হ্যালো বন্ধুরা, চলে এসেছি আমার পেজে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো রান্নার দেখো আজকে আমি কী রান্না করছি। তো দেখো পটলটার চোকলা ছাড়িয়ে নিয়েছি, অর্ধেক চোকলা ছাড়িয়েছি অর্ধেক ছাড়াইনি। তো পটলটা আবার ছুরি দিয়ে মাঝখান দিয়ে মাঝখান দিয়ে ফেরেও নিচ্ছি, জানি একটু তেল মশলা ঢোকে, যেহেতু গোটা গোটা পটল। তো দেখো তো কড়াইও বসিয়ে দিয়েছি, তারপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। দেখো এখন তেলটা গরম হতে দিয়ে দিয়েছি। তারপরে এখানে রয়েছে ইলিশ মাছের মাথা আর একটা লেজ। তো তোমাদের সাথে তো শেয়ার করেছিলাম যে দীঘায় গেছিলাম, তো ওখান থেকে নিয়ে এসেছিলাম ইলিশ মাছ। তা মাথাটা রেখে দিয়েছিলাম, মাথার লেজাটা, যেহেতু মাথাটা একটা মাথা ওই জন্য লেজাটাও রেখে দিয়েছিলাম। এবার জল দিয়ে ধুয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম হলুদ, তারপরে দিয়ে দেব তো নুন দিয়ে দিলাম। তো নুন হলুদ মাখিয়ে নেব। এবার নুন হলুদ মাখিয়ে মাছটার মধ্যে হলুদ মাখিয়ে নিচ্ছি। জানো তো মেয়েদের হচ্ছে এটাই সমস্যা, আগে বাবার বাড়ি থাকতে ঘুম দিয়ে উঠে বই খাতা দেখতাম, পড়তে বসতাম, আর এখন শ্বশুরবাড়িতে হাতা খুন্তি, ঘুম দিয়ে চোখ খোলা মাত্রই হাতা খুন্তি দেখতে লাগে। তো রান্না এবার দেখো ইলিশ মাছের মাথাটা ভেজে নিচ্ছি, আর এদিকে আমি আবার আদাও কেটে নিচ্ছি, যেহেতু মশলা বানাতে লাগবে। আর এদিকে শ্বশুর মশাইয়ের জন্য চা বসিয়ে দিয়েছি। উনি যেহেতু সকালবেলা লিকার চা খায়, ওই জন্য জলটা ফুটিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম চিনি, চিনি দিয়েও ফুটিয়ে নেবো। আবার এদিকে এক পিঠ আমার ইলিশ মাছ ভাজাও হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিচ্ছি। মেয়েদের হচ্ছে এটাই জীবন শ্বশুরবাড়িতে। শ্বশুরবাড়ির নামক জায়গাটা হচ্ছে শিক্ষারও অভাব নেই আর কথা শোনারও অভাব নেই, এটা হচ্ছে আনলিমিটেড। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার একদিক ভাজা হয়ে গেছে। আর এখানে আদা দিয়ে তেজপাতা দিয়ে চাটা যেহেতু ওনার একটু সর্দি কাশি, ওই জন্য আদা দিয়েই চাটা করে দিই। তারপরে এদিকে আবার তেল গরম বসিয়ে দিয়েছি, আর পটলটাও ভেজে নেব, তেলে ছেড়ে দিলাম। তো দেখো এদিকে আবার মশলাও বেটে নিচ্ছি মিক্সিতে, যেহেতু সকালবেলা তাড়াহুড়ো থাকে ওই জন্য মিক্সিতেই করছি। অ্যাকচুয়ালি মশলা শিলে বাটা মশলাই টেস্ট লাগে খেতে। এদিকে পটলের মধ্যে নুন হলুদ দিয়ে পটলটা একটু ভেজে নেব। তো দেখো অনেকগুলোই পটল তো ভেজে নিচ্ছি। আর এদিকে তেজপাতা, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম কড়াইয়ে। তারপরে দেখো আমার ফোড়নটা রেডি। তারপরে মশলা দিয়ে দিলাম, মশলাটাও একটু কষিয়ে নেবো। তো দেখো মশলা দিয়ে নিচ্ছি। তো আমার ব্লগ ভিডিওগুলো তোমাদের কার কার কেমন লাগছে আমাকে কমেন্ট করে লাইক শেয়ার করে একটু পাশে থেকো। তো একটু সাবস্ক্রাইবও করো। দেখো আমার তোমাদের সাথে কথা বলতে বলতে মশলা দিয়ে তেলও ছেড়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে একটু হলুদ।
তো তারপরে দিয়ে দিলাম নুন পরিমাণ মতন। আমি এখানে দু চামচ নুন দিয়েছি, তোমরা তোমাদের মতন নুন যে যেরকম খাও সেরকম দিয়ে নেবে। তার মধ্যে দিয়ে দিলাম একটু রেড চিলি পাউডার। এটা ছাড়া আমার রান্না একদমই ভালো লাগে না। আর ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সিদ্ধ করেও রেখেছিলাম, তো ছোলাটাও দিয়ে দিলাম। দিয়ে আবার মশলা কষিয়ে নিচ্ছি আবার। জানো তো মশলা কষা হয়ে গেলে তেল ছাড়বে, তার মানেই কি মশলা কষানো আমার রেডি। দেখো তার মধ্যে দিয়ে দিলাম কচুর শাক। তো তার মানে তোমরা বুঝেই গেছো আমি কী রান্না করব, ছোলা আর ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। তো আমার তো খুবই ভালো লাগে ইলিশ মাছের মাথা দিয়ে আর ছোলা দিয়ে কচুর শাক রান্না করতে। তোমাদের কার কার ভাল লাগে আমাকে কমেন্ট করে জানিও। আর এদিকে আবার তেল গরম হয়ে গেছে, তার মধ্যে দিলাম কালো জিরে আর আদা জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে আবার একটু মশলাটা কষিয়ে নেব, কারণ করব হচ্ছে তেল পটল। তেল পটলের জন্য এখানে মশলা রেডি করে নিচ্ছি। তো দিয়ে দিলাম হলুদ। তো রান্নাতে এগুলোই মাস্ট, হলুদ, নুন। তো নুনও দিয়ে নিলাম। আর তারপর একটু রেড চিলি দিয়ে দিলাম কালারের জন্য। তো কাঁচা লঙ্কা যেহেতু রান্না করি ওই জন্য একটু কালারের জন্য একটু কালার দিয়ে নিলাম, মানে রেড চিলি পাউডার। এটা তো আর ঝাল হয় না, জাস্ট কালার হয়, রান্নাটাও দেখতে ভালো লাগে। তো দেখো এখানে আমার তেল ছেড়ে দিয়েছে, তার মধ্যে দিয়ে দিলাম ভাজা পটলগুলো, সেটাও দিয়ে একটু মশলাটা কষিয়ে নেব। তো দেখো তো মশলা আর পটল তো দুজনে মিলেমিশে একাকার হয়ে গেছে। তো দেখো তো তোমরা জানিও আমি যেহেতু নতুন, তার মধ্যে দিয়ে দিলাম আবার একটু জল পরিমাণ মতন। তোমরাও তোমাদের পরিমাণ মতন দিয়ে নিও। তো তোমরাও এই রেসিপিটা করে খেও। আচ্ছা, আর কারা কারা বাড়িতে করো, নিশ্চয়ই সবাই করো, যেহেতু এখন গরম পড়েছে পটল, এখন পটলের অনেক রকমের রেসিপি। তার মধ্যে দিয়ে দিলাম একটু সাদা সর্ষে বাটা, মানে টেস্টটা হওয়ার জন্য। দেখো সেটা দিয়েও একটু কষিয়ে নিলাম, নাড়াচাড়া করে নিলাম। তো দেখো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ইয়েও রেডি, কচুর শাক। তার মধ্যে দিয়ে দিলাম ভাজা ইলিশ মাছের মাথা আর লেজটা দিয়ে একটু মাথাটা একটু ভেঙে দেবো, যেহেতু অল্প, তাহলে সবাই পাবে। আর ইলিশ মাছের গন্ধটা সারা কচুর শাকেও ছড়াবে, ওই জন্য দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে চিনি পরিমাণ মতন। তোমরা যে যে চিনি খাও রান্নায় সে তারা দেবে, আর যারা খাও না তারা স্কিপ করবে। তো দেখো এখানে কচুর শাকটাও আমার মোটামুটি কমপ্লিট। তারপরে আবার এদিকে আবার তেল কড়াইয়ে তেল গরম বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ, কুচিয়ে রাখা পেঁয়াজটাও দিয়ে দিলাম। দেখো পেঁয়াজটা হালকা ভেজে নেব। তো এখন দেখো পেঁয়াজটা ভেজে নিচ্ছি।
তো এখন থেকে রোজই চেষ্টা করব তোমাদের সাথে রোজকারের ব্লগ ভিডিও শেয়ার করার। আর এখানে রয়েছে চুনো মাছ, তো কেউ চুনোও বলে কেউ মোরলাও বলে, তো তোমরা কে কে কী নামে চেনো সেটাও আমাকে জানিও। তার মধ্যে মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে নিলাম। আর এদিকে পেঁয়াজ ভাজাও আমার কমপ্লিট। তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে একটু টমেটো কুচি, দিয়ে আবার একটু ভাজা ভাজা করে নেব। তো দেখো এখন চেষ্টা করবো রোজই ব্লগ ভিডিও দেওয়ার। এই ছোটো বাচ্চা নিয়ে না আর হয় না, কিন্তু করতে তো হবেই, যেহেতু সোশ্যাল মিডিয়ায় কাজ করছি তো রোজই এই ভিডিও দিতে লাগবে। তার মধ্যে দিয়ে দিয়েছিলাম মশলাটা, তারপরে দিয়ে দিলাম হলুদ, তারপরে দিয়ে দিলাম নুন। আমি সব কিছুতেই প্রথমে দু চামচ করে নুন দিই, আর এখানে অল্প দিয়েছি যেহেতু মাছ ভেজেছি, মাছের মধ্যে অল নুন হলুদ দিয়েছি, ওই জন্য এখানে অল্প করে দিলাম। তার মধ্যে দিয়ে দিয়েছি কালার আর রসুন বাটা। তো দিয়ে আবার একটু মশলাটা কষিয়ে নেব। তো দেখো এই যে মশলাটা কষিয়ে নিচ্ছি। জানো তো এই এডিট করা খুবই সমস্যা এই ছোটো বাচ্চা নিয়ে, ওই জন্য আমার আজকের ভিডিও কালকে, কালকের ভিডিও পরশু, ওই জন্য দেরি হতে এখন রোজকার ভিডিও রোজই দেবো। তার মধ্যে অল্প একটু তেল দিয়ে দিলাম, যেহেতু তেলটা একটু কম কম লাগলো। জানো তো আমি তেল বেশি দিয়ে রান্না করি, এই জন্য কথাও শুনি যে আমি নাকি তেল বেশি দিই। এই গরমে হালকা পাতলা খাওয়াই ভালো, কিন্তু জানি না কেন আমার হাতে তেল বেশি লাগে। তো তেলটা দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি তোমার জল, পরিমাণ মতন জলও দিয়ে নিলাম। জল দিয়ে এবার ফুটিয়ে নেব। দেখো জল দিয়ে আমার ফুটিয়ে নেওয়া হয়ে গেছে, মানে জল দেওয়া হয়ে গেছে, দিয়ে ফুটিয়েও নিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছিলাম মাছটা, যেহেতু মেয়ে ফোন নিয়েছিল ওই জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। জানো তো মাছ ভাজাটা দেখো ঝোলেও মাছ দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এবার সর্ষে বাটা একটু। এই এই আর মোরলা মাছের তেল ঝাল তো খুবই ভালো লাগে, আর সর্ষে দিলে কি ফ্লেভারটাও আসে, একটু ঝাঁঝ ঝাঁঝ ভাবও আসে। ওই জন্য দেখো আমার রান্না কমপ্লিট। তো তোমাদের সাথে শেয়ার করছি এই যে কচুর শাক, কচুর শাক, এটা হচ্ছে মোরলা মাছের তেল ঝাল। দেখো ওপর দিয়ে আবার তেলও ভাসছে। এই যে আম দিয়ে ডাল, যেহেতু সকালবেলা তোমার দাদা তারপর শাশুড়ি সবাই খেয়ে বেরিয়েছে, ওই জন্য অল্প, মানে হাঁড়িতে ভাত আর প্রেশারে আমার মেয়ের জন্য খাবার।